এটা নেপালি গরু আপনার 14 মন, 15 মন, 12 মন, 10 মন পর্যন্ত আছে আপনার। দাম তো আপনার 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ পর্যন্ত, এটা গোটা হিসাবে। ওজন 15 মন, 12 মন, 10 মন পর্যন্ত আছে আপনার, 15 মন পর্যন্ত আছে।
10 থেকে 15 মণ পর্যন্ত আছে গরু, 4 লাখ 5 লাখের মধ্যে দাম।
জিও।
এখানে একদম ফিক্সড প্রাইসে ভাইয়া গরু বিক্রি করছেন। এগুলো কি দেশি জাতের গরু?
দেশি দেশি।
দেশি জাতের গরু একদমে বিক্রি করছেন।
জি জি।
এটার কত হবে ওজন? এটার
এটা আপনার 1,05,000।
1,05,000 টাকা একদম। এটা কত মণ হবে?
একদম 3 মণ।
3 মণের মতো হবে। কয় দাঁতের গরু এগুলো?
4 দাঁত।
4 দাঁতের গরু। সবগুলাই কি 4 দাঁতের? এখানে 2 দাঁত আছে, 4 দাঁত আছে।
না, 2 দাঁতও আছে, ওইটা আবার 4 দাঁত।
এটা 4 দাঁত। এটার ওজন কত হবে?
এটা আপনার কিছু কম হবে 3 মন থেকে,
3 মণ থেকে কিছু কম হবে। এটা একদম কত?
একদম 95।
একদম 95,000 সিলেটের কাজির বাজারে
এটা আপনার পড়বে একবারে 90,000।
একবারে 90,000 টাকা। কয় মণ হবে এটা?
এটা 2.5 মণ হইব।
পরেরটা এই যে এই গরুটা,
এটা আপনার পড়বে 95।
এটা 95,000 টাকা একদম, 110 কেজির মতো হবে ওজন।
জি, এগো 110 কেজি ওজন হইব।
পরের গরুটা 1 লাখ টাকা একদম।
এগো 1 লাখ।
আর আরো দুইটা, এগুলো একটু ছোট ছোট দেখতেছি আমরা, দামও কম না?
একটু ছোটো দাম আছে, ছোটো আছে। এটা নেবো আপনার পড়বে একবারে 85,000।
এটা একবারে 85,000 এই লাল গরুটা।
জি, 100 কেজি, 2.5 মণ।
এটা ওজন কেমন হবে? 100 কেজি, 2.5 মণের মতো হবে। আচ্ছা ভাই, একটু জানবো এখন, এগুলা কি জাতের গরু?
দেশি গরু আপনার।
আপনি কি এক দামে বিক্রি করতেছেন নাকি গরু?
আপনার যেটা বলছি এটা একদম বলছি, দাম তো চাইলে তো অনেকটা চাইতে পারতাম, এগুলো তো আর কোনো হাট নাই যে বার্গেনিং করা যাবে। এটা তো আপনার যেটা বেচবো ওইটাই বলছি।
দেখলাম একটু মোটামুটি কম আছে, আর বাজারও কোনো লাগছে না, স্টার্ট হইছে না, দামটা একটু বেশি লাগে। আশা ওই সামনে শুক্রবার থেকে একটু আস্তে আস্তে বাজারটা লাগবো, মানুষ কিনা মানে কিনবো। আর তো মনে করো আপনার আছে 10-11 দিন, বাট কিচ্ছু বুঝায় না, গরুও কম মানুষও কম।
তো গরু পছন্দ মতো মোটামুটি আসেনি দেশি টেশি সব
মোটামুটি আছে, আছে পছন্দ আছে, ছোটো বড় সব ধরনের আছে।
দর্শক, যেমনটা বলছিলাম, সিলেটের কাজির বাজারের এই গরু হাটে কিন্তু পশুর হাটে ছোট গরু আপনারা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু রয়েছে। এই সবগুলো পশুর কিন্তু দাঁত পড়েছে তিনি বলছেন। ভাই, এটা কয় দাঁতের ভাই এগুলা? দুই দাঁতের। দুই দাঁতের গরু, অর্থাৎ যারা কুরবানি দিতে চাচ্ছেন এই গরুগুলো কিন্তু কুরবানি দেওয়া যাবে, কেননা এগুলোর দাঁত পড়েছে ভাই বলছেন। এবং প্রত্যেকটির দামই কিন্তু 60,000 70,000 করে চাচ্ছেন এবং তিনি বলছেন যে 2, 4, 5, 10 হাজার টাকা কমে ছেড়ে দেবেন। অর্থাৎ যারা ছোট গরু নিতে চাচ্ছেন তাদের জন্যও কিন্তু অপশন আছে। এই প্রত্যেকটি গরুরই কিন্তু দাঁত পড়েছে, দুই দাঁত করে এই গরুগুলো।
এইগুলো 5 মন হইব। এগুলো 2,40,000, একদম 2,30,000 হইলে ছাড়ি দিব। এগুলো আটাও 5 মন হইব, 2,40,000, 30 20 হইলে ছাড়ি দিব আগো। এগুলো 2,30,000, 10 হইলে ছাড়া হয়ে যাব।
2 লাখ 10 হলে ছেড়ে দেবে।
জি।
আর যেটা বইয়া রইছে সাদা গরু
এটা ভাই একদম 2 লাখ হইলে ছাড়ি দিব।
2 লাখ হলে কত মনে হইব এটা?
এটা 4 মন হইব।
4 মনে হইব। পরেরটা
আটাও 4 মন হইব, 2 লাখ 1,90,000 হইলে ছাড়ি দিব।
1,90,000 হইলে ছেড়ে দিবেন।
জি।
পরে নিচেরটা
এগুলো 2 লাখ হইলে ছাড়ি দিবা, 4 মন হইব।
4 মন হইব। চাইতেছেন কত এটা সাদা গরু?
2,20,000।
2 লাখ 20 চাচ্ছেন, 2 লাখ হলে ছেড়ে দিবেন।
জি জি।
এগুলো দাম 1,45,000, মনে করি 1,20,000 বিক্রি।
তারপরেরটা
এগুলো 1,30,000।
1 লাখ 10 হইলে বিকবো।
এটা?
এগু 140, এগু 120 হইলে বিকবো। 115, 1 লাখ হইলে বিক্রি হইব। ও 1 লাখ 5, হইলে কি আপনার 1 লাখ।
1 লাখে বিক্রি চাচ্ছেন, 1 লাখ।
জি, 1 লাখ চাইছি, মনে কর বিক্রি হইব আপনার 85-90।